রানিং অবস্থায় যদি হাত দেন, যে কোনো জায়গায় ধরেন, কোনো প্রকার শর্ট আর্থিং এর কোনো ভয় নেই। একদম ডাইনিং টেবিলে বসে আরামে রান্না করতে পারবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই চুলার উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্লাস, যেটা ইনভার্টার টেকনোলজি। এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম এবং দুই পাশে টাচ, দুই পাশে দুইটা টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য দুটো কন্ট্রোলার থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক ডাবল বার্নার ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলা। যারা অত্যাধিক গ্যাসের খরচ নিয়ে চিন্তিত এবং অনেক সময় কিন্তু গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস থাকে না, ম্যাক্সিমাম সময় এই সমস্যাগুলো আমরা ফেস করে থাকি। এই সমস্যাগুলোর সমাধানের জন্য ভালো মানের একটি ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা যারা খুঁজছেন তারা আজকের এই ভিডিওটি ফলো করতে পারেন। আজকে আমি আপনাদেরকে যে চুলাটা দেখাবো এটা হলো বাংলাদেশের একটা স্বনামধন্য brand Miyako first of your life. মিয়াকোর পণ্য কেনা মানে একটা সম্পদ কেনা সমান। আর আজকে যে চুলাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা বাজারের সবচেয়ে ভালো মানের, কথায় না কাজে প্রমাণিত হবে, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। এটা ধরার জন্য দুই পাশে হ্যান্ডেল থাকবে, ব্যাক সাইডটা থাকবে সম্পূর্ণ নন স্টিক করা। যদি তিরিশ কেজি পর্যন্ত ওয়েট দেন, ক্যাপাসিটি দুই পাশে ষাট কেজি পর্যন্ত দিতে পারবেন। দুইটা ছয়টা পায়া দেওয়া থাকবে এবং এখানে কিন্তু এক্সট্রা বা আপনারা পেয়ে যাবেন দুই পাশে দুইটা ফ্যান থাকবে, যেটা আপনার চুলাটাকে নিরাপদ রাখবে এবং যতটুকু সম্ভব ঠান্ডা রাখবে। এই চুলার উপরে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্লাস, যেটা ইনভার্টার টেকনোলজি। আপনার মন মতো ইচ্ছা মতো ব্যবহার করেন, বিদ্যুৎ খরচ একেবারেই কম, নামমাত্র বিদ্যুৎ খরচ হবে। মাসে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা। সেটা কিভাবে হবে এবং কতজনের ফ্যামিলিতে রান্না করলে এই খরচটা আসতে পারে সেই জিনিসটা অবশ্যই ভিডিও শেষে বলে দিব। এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম এবং দুই পাশে টাচ, দুই পাশে দুইটা টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য দুটো কন্ট্রোলার থাকবে। হলো ইনফ্রারেড আর এটা হলো ইন্ডাকশন। এখানে আপনার আল্লাহর দুনিয়ার যে কোনো হাঁড়ি পাতিল, সিলভার, অ্যালুমিনিয়াম, তামা, লোহা, পিতল, ননস্টিক, দস্তা, কাঁসা, সকল হাঁড়ি পাতিল এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। রানিং অবস্থায় ভাতের মার, জল, চর্বি, তেল যদি পড়ে কোনো প্রকার রিস্ক নেই, সম্পূর্ণ রিস্ক মুক্ত। এবং সাধারণ যে কোনো চুলার চাইতে, গ্যাসের চুলা হোক, লার্কির চুলা হোক, রাইস কুকার, কারি কুকার হোক, তার চাইতে এটা খুব দ্রুত রান্না করতে পারবেন। এখানে আপনারা অন অফের জন্য সুইচ পাবেন, প্লাস এখানে আপনারা টাইম সেট করতে পারবেন। এখানে বয়েল, বারবিকিউ, হটপট, প্রথমত এখানে লাইন জ্বলবে, এখানে আপনারা দেখতে পারবেন টেম্পারেচারটা কত ওয়াট আছে, বাড়িয়ে কমিয়ে আপনাদের মন মতো এটা ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্যে রান্না করার জন্য বেস্ট একটি ইলেকট্রিক চুলা। এখানে হলো ইন্ডাকশন, এটা যেমন রানিং অবস্থায় এখানে আপনি হাত দিতে পারবেন না, লাল হবে, কয়েল সেট আপ করা। আর এটা হলো সম্পূর্ণ আপনার একদমই ঠান্ডা থাকবে, কোনো প্রকার রিস্ক নাই, বাতে মার জল চর্বি যদি পড়ে কোনো ঝামেলা নাই। রানিং অবস্থায় যদি হাত দেন, যে কোনো জায়গায় ধরেন, কোনো প্রকার শর্ট আর্থিং এর কোনো ভয় নেই। একদম ডাইনিং টেবিলে বসে আরামে রান্না করতে পারবে খুবই সহজে। এটাও সেম অপশন, এখানে অন অফ থাকবে, হটপটে লাইট জ্বলবে, আপনি বাড়িয়ে কমিয়ে আপনার মন মতো ব্যবহার করতে পারবেন। টাইম সেট করে দিতে পারেন, টাইম সেটের পরে অটো রান্না হয়ে বন্ধ হয়ে যাবে। প্রতিদিন গড়ে চার ঘন্টা চালাবেন, মাসে সর্বোচ্চ সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা। কথাটা খেয়াল করুন, পাঁচশো টাকা, যেখানে আপনার প্রতি মাসে গ্যাস বিল দিতে হচ্ছে মিনিমাম এগারোশো টাকা, সিলিন্ডার ষোলো সতেরোশো টাকা, এখন কিন্তু বর্ষার সিজন, সিলিন্ডার ক্যারি করা কিন্তু একটা ঝামেলা। এখানে আপনারা নিরাপদে রান্না করতে পারতেছেন মাসে পাঁচশো টাকা বিদ্যুৎ খরচের মাধ্যমে, একদম নিরাপদ। এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, যেটা কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি। অনেকে কিন্তু বিভ্রান্ত করে থাকে যে পাঁচ বছর সাত বছর গ্যারান্টি, এটা কখনো বিশ্বাসযোগ্য না। এই চুলাটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন, মিনিমাম বাজেট করতে হবে সাড়ে নয় থেকে দশ হাজার টাকা। তবে আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি মাত্র এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এই ডাবল ইন্ডাকশন এবং ইনফ্রারেড এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি প্রসেস বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন, অপশন একটাই, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানা এটা কুরিয়ার করে পাঠিয়ে দেবো। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আপনি রিসিভ করে নিতে পারবেন। সরাসরি যদি ভিডিও কলে দেখে অর্ডার করতে চান সেটাও সম্ভব, এবং সরাসরি যদি শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের পাশে ইলেকট্রনিক্স প্লাস, দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নম্বর এগারো বারো, এক নম্বর গেট দিয়ে ঢোকে miyako collection bd নামে পেয়ে যান আমাদের দ্বিতীয় শোরুম। তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখে বুঝে শুনে যে কোনো পণ্য নিতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।